সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাববিজ্ঞান বিষয়ে আজকে একজন শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছিল যে বকেয়া ব্যয় আমরা যখন হিসাবভুক্ত করি, কোনো প্রশ্নে যদি লেখা থাকে বেতন 80%, বেতন রেওয়া মিলে লেখা আছে বেতন 80%, 80,000 টাকা, তো এখানে বকেয়াটা বের করবো কিভাবে, তাই না? অনেকে দেখি এটা 80,000-এর উপর 20% হিসেব করে বকেয়া নির্ণয় করে, কিন্তু আসলে সেটা হবে না। তাহলে হিসাব করবো কিভাবে? বেতন 80%, 80,000 টাকা রেওয়া মিলে দেওয়া আছে, তাহলে বকেয়া 20%। এখন এই 20% বের করার নিয়ম হচ্ছে ওই 80,000 ভাগ 80 গুণ 20, মানে 80% যদি 80,000 হয় 20% কত? তাহলে 80,000কে 80 দিয়ে ভাগ করে 20 দিয়ে গুণ। আবার অনেক সময় লেখা থাকে বেতন 120%, 12,000 টাকা, তাহলে অগ্রিম আছে এখানে 120% মানে কি 20% অগ্রিম। তাহলে এই 20% বের করার নিয়ম হচ্ছে 12,000 গুণ 20 ভাগ 120, 12,000 গুণ 20 ভাগ 120, এইভাবে বের করতে হবে। আচ্ছা, বকেয়া নিয়ে একটু আলোচনা করি আমি। বকেয়া ব্যয় সাধারণত ব্যয়ের সাথে যোগ হয় আর দায় পাশে লিখতে হয়। বকেয়া ব্যয় কি করতে হয়? ব্যয়ের সাথে লিখতে হয় আর দায় পাশে লিখতে হয়। বকেয়া ব্যয় যেমন বেতন বকেয়া রয়েছে, বেতনের সাথে যোগ করব, আর অগ্রিম যদি থাকে বাদ যায়। যেমন ভাড়া অগ্রিম রয়েছে, ভাড়া থেকে বিয়োগ করব এবং সম্পদ পাশে লিখব। বেতন অগ্রিম রয়েছে, বেতনের সাথে বিয়োগ করব এবং সম্পদ পাশে লিখব, চলতি সম্পদ পাশে। বিজ্ঞাপন বিলম্বিত বা অগ্রিম রয়েছে, বিলম্বিত বিজ্ঞাপন যদি অগ্রিম থাকে তাকে বিলম্বিত বলতে হয়। তাহলে বিজ্ঞাপন যখন লিখবো তখন অগ্রিম বিজ্ঞাপনটা বিলম্বিত বিজ্ঞাপন নামে বিজ্ঞাপন থেকে বিয়োগ হবে আর একবার সম্পদ পাশে বলবে। অর্থাৎ অগ্রিম থাকলে ব্যয় থেকে বিয়োগ হয় আর বকেয়া থাকলে ওই ব্যয়ের সাথে যোগ হয়। ধন্যবাদ সবাইকে।